Hello friend, good morning. দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, কোথাও যাচ্ছি বুঝতেই পারছো, সাজুগুজু করেছি। যাচ্ছি আমরা আজকে গ্রামের বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি। অনেক দিন পরে যাচ্ছি, প্রায় 6 বছর পর, আমার বিয়ের পর এই প্রথম যাওয়া। তো ভীষণ মজা হবে, গ্রামের সব প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবো। তো আমার তো ভীষণ মজা হচ্ছে। তা আমি, মেয়ে আর শাশুড়ি মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বড় যাবে, বর বললো তোমরা যাও, আমি পরের গাড়িতে আসছি। তো এই দেখো আমরা এখন স্ট্যান্ডে যাব, স্ট্যান্ড থেকে গাড়ি ধরবো একদম। তো মেয়ে তো ভীষণ খুশি যে কোথাও যেতে পারে না, তো আজকে বেরিয়েছে, তো ভীষণ খুশিও। তো এই দেখো রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছি, রাজবাড়িটা এত সুন্দর লাগছে, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখনই আমরা স্ট্যান্ডে পৌঁছে যাব। তো স্ট্যান্ডে পৌঁছে আমরা গাড়ি ধরবো। তো আমরা এখানেও মোড়ে দাঁড়াতে পারতাম, কিন্তু এখান থেকে সিট পাওয়া যাবে না বলে বর বললো যে তোমরা স্ট্যান্ডে যাও। তো আমরা এই দেখো রাজবাড়ির সামনে স্ট্যান্ডে চলে এসেছি। তো স্ট্যান্ড থেকে বাস ধরে বাসে উঠে আবার নেমেও গেছি, মাসির বাড়ি যাওয়া মানে যাব যেখানে সেখানে নেমে পড়েছি। তো সেগুলো তার আগের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেখানে নামার পরে দেখো আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছি। তো এখানে খুব খিদে পেয়েছে বলে আমরা ভাবলাম পুরি খেয়ে নিই, পুরি খেয়ে নিই, তারপরে মাসির বাড়িতে যাওয়ার জন্য মিষ্টি সিঙ্গারা কিনে নেব। তো আমরা পুরি টুরি খেয়ে দেখো আমরা টোটো করে যে গ্রামে মানে যাচ্ছি, বাস থেকে নেমে তারপরে টোটো ধরেছি, যে এখন টোটো করে মাসির বাড়ি যাচ্ছি। তো এত দেখে তো আমার এত ভালো লাগছে, চারোদিকে পুকুর, এই যে গাছপালা, গ্রামের বাড়িঘর দেখে আমার ভীষণ খুশি লাগছে। তো এই দেখো যাই দেখো ধানের গোলা, এগুলা তো আমরা শহর এলাকায় দেখতেই পাই না, তো খুবই আনন্দ হচ্ছে। তো যেতে যেতেই একটু পরপরই একটা করে পুকুর পড়ে, মানে এত ভালো লাগছে দেখতে, বাড়িঘরগুলো এত সুন্দর পরিষ্কার, খুবই ভালো লাগে। এই যে দেখো কি সুন্দর করে পরিষ্কার করে রেখেছে, কি ভালো লাগছে। এই যে আবার একটা দিঘি, মানে খুব ভালো লাগে এইসব পরিবেশ দেখতে। শহর এলাকায় থাকি আমরা, এইসব তো আমরা দেখতেই পারি না, সারাক্ষণ ঘরের ভিতরে। আর গ্রামে আসলে মনে হয় যে একটা প্রাকৃতিক হাওয়া। তো তারপরে আমরা মাসির বাড়িতে পৌঁছে গেছি। মাসি তো ব্যস্ত হয়ে গেছে কি দিবে না দিবে। তো আমরা আসার সময় মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো সেগুলোই আমাদেরকে দিল, চা করে দিয়েছে। তা আমরা বলছি পরে খাই, মাসি বলছে না আসলা এখনই চা খাও, তারপরে আশপাশটা ঘুরে দেখো। তো এই দেখো সিঙ্গারা খেয়ে নিচ্ছি। তা এগুলা খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু আশপাশটা একটু ঘুরবো, তারপর জমিতে যাব। তো আমার তো ভীষণ মজা, জমিতে যাব, শাক তুলবো। তো তোমরা দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। তো এই দেখো মাসি, এই দেখো চারপাশটা এত সুন্দর, এগুলো সব মাসিদের নিজেদের।
ভালো লাগে। হ্যাঁ, ধরে থাকো।
তো এই দেখো পান গাছ, এত সুন্দর পান গাছ, তো আমি পানটা না ছিঁড়ে থাকতে পারলাম না।
হ্যাঁ।
ভালোই তো বানিয়েছে, নিয়ে যাই তাহলে পান।
পান খাই না, তাহলে খাবো যে এত পান কিনতে হবে না। এগুলা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো প্যান ভাল লাগে না খাইতে।
হুম।
তা ওটা দূরের থেকে কি বোঝা যায়? কাছের থেকে করতে লাগবে।
এই যে উপরে ভালো আছে।
আরো পান এখানে।
কতগুলো পাতা ইয়ে হয়ে যে এগুলো নষ্ট হয়ে গেছে। এইটা ভালো আছে। বাবা শক্ত।
অনেক পান।
হ্যাঁ, অনেক পান, অনেক পান। এই একটা অনেকগুলা পান, সব খাবো ওগুলো আমরা।
তো তারপরে পান ছিঁড়ে আমরা একটু চারপাশটা ঘুরছি। তো এই যে পুকুরের সামনে এসেছি, যে দেখো এটা মাসিদের নিজস্ব পুকুর, এখানে অনেক মাছ আছে। তো এই দেখো ধানের গোলা বানিয়ে রেখেছে, এই সাইডে গরু। মেয়ে তো আমার ভীষণ খুশি এখানে এসে, মানে আমারও খুব ভালো লাগছে। আর মাসিদের এত গাছ, সব রকম গাছ আছে, দেখো লিচু গাছ, আম গাছ, নারকেল গাছ, সব গাছ, এত ভালো লাগছে না দেখে। তো এটা হচ্ছে লিচু গাছ। তারপরে তো আমরা জমিতে নেমে গেছি। দেখো মেসো আমাদেরকে নিজেই শাক কেটে দিচ্ছে। আমরা এগুলো হচ্ছে লাফা শাক, আমরা বাড়ি নিয়ে যাব বলে। তো ভীষণ মজা লাগছে, এত সুন্দর জমির টাটকা শাক, কার না ভালো লাগে বলো। মেয়ে তো প্রচুর দৌড়াদৌড়ি করছে। তা আমিও ভাবলাম যে আমিও একটু শাক তুলবো। তা আমিও না দেখে মানে থাকতে পারলাম না, লোভটা সামলাতে পারলাম না, লাস্টে আমিও নেমে পড়েছি শাক তুলতেই। দেখো মা আর মেয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে পেঁয়াজ লাগিয়েছে, এগুলো পেঁয়াজ আর রসুন আছে মনে হচ্ছে এখানে। তো এখনও সেইভাবে হয়নি, আরও বড় হবে, পেঁয়াজ এখন হয়নি। তারপরে দেখো আমিও নেমে পড়লাম একদম। এত ভালো লাগছে দেখে চারপাশটা, মানে মন প্রাণ দুটোই মানে ভরে গেছে। আসার সময় তো আমার আসতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম যে থেকেই যাই, কিন্তু না, আমরা তো থাকার মতো করে যাইনি, যে একটু ঘুরেই আমরা চলে আসবো বিকেল বিকেলে। কিন্তু যতটুকু সময় আমরা ছিলাম আমরা প্রচুর আনন্দ করেছি। তো এই দেখো মেয়ে তো মাথায় ফুলও লাগিয়ে নিয়েছে। তো এই দেখো এত সুন্দর চারপাশটা, খুবই ভালো লাগছে। আর জমির এই যে ছোটো ছোটো এই যে শাকগুলো, টাটকা শাকগুলো তুলে যে রান্না করা, মানে কি খেতে যে মজা, মানে তোমাদের আর কি বলবো। পালং শাক আছে, এই পালং শাক তুলে তো মাসি রান্নাও করে ফেললো। তো এই দেখো কত শাক তুলেছি, মা তুলেছে, মেসো কেটে দিয়েছে। তারপরে এগুলো তো গাড়িতে আমরা নিয়ে যাব, তো মা বলছে শাকগুলো গোড়াগুলা কেটে পরিষ্কার করে নিয়ে যাই। তারপরে তো জমির থেকে এসে মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো মেয়েকে যে একটু মাছ ভাজা আর ডাল দিয়ে ওকে খাইয়ে নিলাম। তারপরে দেখো আমরাও খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। তখন প্রায় 3:30 বেজে গেছে, তো আমাদেরকে তো আবার রওনাও দিতে হবে। তো এই যে খাওয়া দাওয়া করে তারপর আবার একটু পিছন দিকে পটল খেতে গেলাম। পটলের গাছ তো শুকিয়ে গেছে, এখনও হয়নি, বর্ষাকালে হয়তো হবে। তো এমনি জাস্ট জায়গাটা দেখলাম। এই যে পিছনে গরু, এই যে বেল গাছ, কত বেল পড়ে আছে। আর আমরা শহর এলাকায় বেল কিনে কিনেও মানে পাওয়া যায় না শিবরাত্রির সময়, আর এখানে দেখো বেল পড়ে আছে। তো তারপরে এখানে ঘোরাঘুরি করে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, তা আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, প্রচণ্ড টায়ার্ড। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।